না, আল্লাহ রাস্তা ভোট পাওয়া যাবে না না, ওই জায়গায় তো আমি নামু নামু মানুষ কি করবো কই গিয়া উল্লে তো আমি নাই গিয়া। তোমার ভোট দেওয়ার লাগে আমি দিমু, তোমার জিতার লাগে জিতামু, এই যে কই দিলাম।
কাকু কাকু কিন্তু সেই ভালো বুঝছেন।
Nine.
এবার তিরিশটা ভোট আছে একবার বংশ।
তিরিশটা তাও দেখি কতরি বাড়ায়ন কাকু করলেছেন। কে গো বাড়িতে আছেন আনেরা? আনারা বাড়িতে আছেন? আনাগর বাড়িতে কেউ আছে? ডাক দিবেন।
আহেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ভালো আছেন না?
ভালো আছি,
পরে রান্না করে সমাচার কি বে?
সমাচার তো ভালাই।
পরে election তো চাপে আইলো, আনারা কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্ত তো নিতাম নিতে আছি তোমার দিয়ে কি করবো, কিছু দিলে তাও হয়। সারা বছর তো ভোট দিয়ে গেলাম, কেউ তো কিছু দিল না। মানুষের মন্ত্রী মন্ত্র বিশ্ব শর্মা বানাই দিলাম, কেউ তো কিছু দিল না। কিছু দিলে আর কি হ্যাঁ, আর মানে কি আর করবো, মানুষের দিয়ে লাভ নাই, ভোট দিয়ে লাভ নাই। মেম্বার বানাইলাম, আবার প্রেসিডেন্ট বানাইলাম, মন্ত্রীও বানাইলাম। এই মুজিবুর রহমান এই এক তো আমি বানাইছি। আমি আমি যদি ভোট না দিলাম নি মন্ত্রী হয়ে ফেলে নিল, বুঝছাও? হ্যাঁ, তো আমরা ঘুরবে পাবো না, কত মানুষ দল টল সরো আমার মানে সরম দিব আর কি, মানুষের সামনে ঘুরি না, মানুষে দেখতে পাবো না আর কি, মানুষের দেখ। তুমি যদি কিছু দাও তে ভোটটা দিয়া যায়, দিয়ে এমনি আমি ওই ভোটের ইয়ে নামবো না, বুঝছো না? কি করবো
এখন আপনি যাই করেন, এই যে টাকার যা দিলেন এটি আপনি ধন্যবাদ রাখেন।
না, আল্লাহ রাস্তা ভোট পাওয়া যাবে না না, ওই জায়গায় তো আমি নামু নামু মানুষ কি করবো কই গিয়া উল্লে তো আমি নাই গিয়া। তোমার ভোট দেওয়ার লাগে আমি দিমু, তোমার জিতার লাগে জিতামু, এই যে কই দিলাম।
কাকু কাকু কিন্তু সেই ভালো বুঝছেন।
হ্যাঁ
পরে কাকু এনকা আনারা দোয়া আশীর্বাদ এনকা আনারা তো আমাকে দিবেন, তার মানে এনকা আমার আসার টাইম আছে, এনকা আমি আসি আলা।
আমাকে
হবো,
হ্যাঁ
আশীর্বাদ দিবি।
হ্যাঁ হ্যাঁ, তো ভোট দিমুই।
আল্লাহ দোয়া সব করে। হ্যাঁ কাকু তাহলে থাকেন তাহলে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর আগে বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
আর এই ইলেকশনের ভিডিওটা এরকম করে সবাই দেখবেন, এরকম করে ইলেকশনের টাইমে মানুষের কিভাবে ঘোষ টোস দেয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানবেন। আর এর যদি লং video লাগে, লং ভিডিওটা আপলোড হবে এই চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে।
আর আপনারা ভালো ভালো করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
আর বেলেগে দেখার সুযোগ করে দেবেন।